আসসালামু আলাইকুম। আমি যে 150 পিস টাইগার মুরগির বাচ্চা রেডি করছিলাম, হয়তো অনেকে জানেন, এগুলো হচ্ছে আজকে ডেলিভারি করতে যাচ্ছি। 50টা নিয়ে মূলত হচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে হচ্ছে মোটামুটি তিনজনে বুকিং করে রাখছিল। জামালপুর থেকে এক ভাই 50 পিস, সিলেট মৌলভীবাজার থেকে এক ভাই 50 পিস এবং কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে এক ভাই 50 পিস। বাচ্চা অলরেডি জুড়ির মধ্যে ভরে ফেলছি। চারটা জুড়িতে মূলত হচ্ছে 50 পিস বাচ্চা নিয়ে যাচ্ছি। দুইটা বান্ডেল এখানে দেখতে পারতেছেন। তো যেহেতু দিনের বেলা পরিবহন করতেছি, সেক্ষেত্রে যথেষ্ট সেফলিভাবে নিতে হবে। আর এখন যাব হচ্ছে আমাদের উপজেলা গফরগাঁওয়ে। গফরগাঁও থেকে হচ্ছে ট্রেন যোগে চলে যাব ময়মনসিংহ। তো ওইখান থেকে মূলত হচ্ছে ময়মনসিংহ থেকে বড় ভাই এসে রিসিভ করবে এবং আমি যে ট্রেন দিয়ে যাব ওইটা দিয়ে মূলত হচ্ছে ভাই চলে যাবে। আর এখন আমি আসি হচ্ছে গফরগাঁও রেল স্টেশনে। আইসা দেখি যে প্রচুর পরিমাণে মানুষ এখানে হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। আমিও হচ্ছে আমার ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসতে মনে হয় না যে খুব বেশি সময় লাগবে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।